আসসালামু আলাইকুম।
বাংলা মুসলিম, বাংলা মুসলিম, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের আস্তানা, ইসলামীদের আস্তানা, সাদপন্থীদের আস্তানা, সাদিয়াদের আস্তানা। আমার ভাই মরল কেন? আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব দেয়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শুরায়ে নেজামের তাবলীগ জিন্দাবাদ, জিন্দাবাদ। শুরায়ে নেজামের তাবলীগ জিন্দাবাদ, জিন্দাবাদ। শুরায়ে নেজামের তাবলীগ জিন্দাবাদ, জিন্দাবাদ। কাদিয়ানীরা তাবলীগি না সন্ত্রাস? সন্ত্রাস, সন্ত্রাস। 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 টঙ্গীর ময়দানে আর দেব না টুকাতে, টঙ্গীর ময়দানে, টঙ্গীর ময়দানে অ্যাকশন, অ্যাকশন, আমাদের অ্যাকশন, মুফতি সাহেবের অ্যাকশন, মুফতি সাহেবের ঘোষণা, আন্দোলনের সূচনা, মুফতি সাহেবের ঘোষণা, আলিম উলামার ঘোষণা, শুরায়ে নেজামের ঘোষণা, নারায়ে তাকবীর। পিছনের সাথী আপনারা আওয়াজ দিয়ে কথা বলবেন, আওয়াজ দিয়ে মিছিল দিবেন। নারায়ে তাকবীর। বাংলার মুসলিম, স্বৈরাচারের দালালরা, স্বৈরাচারের দালালরা, কাদিয়ানীরা তাবলীগ না সন্ত্রাস? কাদিয়ানীরা তাবলীগ না সন্ত্রাস? কাকরাইল মসজিদে আর দেব না টুকাতে, কাকরাইল মসজিদে, কাকরাইল মসজিদে, টঙ্গীর ময়দানে সন্ত্রাসীদের ঠাঁই নাই, টঙ্গীর ময়দানে আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই। ফ্যাসিবাদের দালালরা, রয়ের দালালরা, তাবলীগের শত্রুরা, ইসলামের শত্রুরা।
ওই স্লোগান জোরে হইব।
মুফতি সাহেবের অ্যাকশন, Nazrul সাহেবের অ্যাকশন, ওলামাদের অ্যাকশন, আমজনতার action, তাবলীগীদের action, কাদিয়ানীরা তাবলীগীরা সন্ত্রাস, কাদিয়ানীরা তাবলীগীরা সন্ত্রাস, কাদিয়ানীরা তাবলীগীরা সন্ত্রাস, অ্যাকশন, অ্যাকশন, মুফতি সাহেবের ঘোষণা, আন্দোলনের সূচনা, নজরুল সাহেবের ঘোষণা, জুলাই নিজামের ঘোষণা, জুলাই নিজামের ঘোষণা, ওলামাদের ঘোষণা।
Direct action, direct action, direct action, direct action, direct action. সন্ত্রাস, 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 direct action.
রাজপথে সংগ্রাম করে যাব অবিরাম, রাজপথে সংগ্রাম, রাজপথে সংগ্রাম। আরো লোক আসতেছে, আমাদের সাথীরা, মিছিলের সাথীরা আরো আসতেছে, একটু ধৈর্য সহকারে দাঁড়াই। সামনে মুরব্বীরা আছেন, নির্দেশ দিলে আমরা চলবো ইনশাল্লাহ। সবাই দাঁড়াই, ফাঁকা ফাঁকা হয়ে আমরা চলবো, মিছিলের সৌন্দর্যতা রক্ষা করবো। আমরা সবাই ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াবো, হাঁটার সময় এক হাত ফাঁক করে আমরা সবাই দাঁড়াবো।
আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? কাদিয়ানীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। কাদিয়ানীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন?
অতর্কিত আক্রমণ, অতর্কিত আক্রমণ সইবে না রে জনগণ, অতর্কিত আক্রমণ সইবে না রে জনগণ।
প্রশাসন জবাব চাই। আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই।
আমরা কিছু স্লোগান খেয়াল করবো, এগুলো বারবার আমরা বলতে হবে। অতর্কিত আক্রমণ সইবে না রে জনগণ, টঙ্গীর মাটিতে আর দেব না ঢুকাতে, কাকরাইল মসজিদে আর দেব না ঢুকাতে, সাদিয়ানি সাদিয়ানিরা তাবলিগি না সন্ত্রাস, সন্ত্রাস, সন্ত্রাস। ঠিক আছে, এই বিষয়গুলো আমরা বেশি করে বলবো। এবং আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব চায়, দে দে জবাব দে, নইলে গতি ছেড়ে দে। নারে তাকবীর। আজিজ ভাই, আশিক ভাই, আশিক ভাই কে সামনে?
আমরা যাই, আমরা আমরা আগে বাড়ি, আগে বাড়ি, আগে বাড়ি।
বলেন বলেন বলেন। রাস্তাটা ক্লিয়ার করে দেন, ভিডিওর সামনে বারো। ভাই জোরে জোরে ভাই। সাউন্ড আর বাড়ার দরকার। আপনি একটু, আমি তো দেখতেছি, আপনি সাইড দিয়ে সাউন্ড আর বাড়াই দেন।
রক্ত টঙ্গী মাঠে হামলা কেন? টঙ্গী মাঠে হামলা কেন? ইজতেমা মাঠে হামলা কেন? ইজতেমা মাঠে হামলা কেন? ওয়াসিফের কালো হাত, ওয়াসিফের কালো হাত, ওসামার কালো হাত, মুয়াজের কালো হাত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Action to action, action to action. মুফতি সাহেবের অ্যাকশন, মুফতি সাহেবের অ্যাকশন।
দাওয়াতি তাবলীগের অ্যাকশন।
সাদপন্থীদের কালো হাত। আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? ওয়াসিফের দুই গালে
জুতা মারো তালে তালে।
ওয়াসিফের দুই গালে, মুয়াজ বিন নুরের দুই গালে, সাদপন্থীদের ঠাঁই নাই।
বাংলায় বাংলায় কয় না কা?
সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, ইঞ্জিনিয়ার আবুল বাশারের কালো হাত, আবুল বাশারের কালো হাত, ফাঁসি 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 চাই, সন্ত্রাসীদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ইসলামীদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসিবাদের দালালেরা, হুঁশিয়ার সাবধান, ফ্যাসিবাদের দালালেরা, ভারতের দালালেরা, হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, খুনি ওয়াসিমের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি ওয়াসিমের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
যান, সাইডে যান, সাইডে যান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Action to action,
Direct action,
action to action. মুফতি সাহেবের action,
direct action,
direct action, direct action, direct action. প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে, টঙ্গী মাঠে হামলা কেন? প্রশাসন জবাব দে। আমার ভাই শহীদ কেন? বৃথা যেতে দেব না, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়।
হ্যাঁ, এনে স্লোগান ধরেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। টঙ্গী মাঠে হামলা কেন? টঙ্গী মাঠে হামলা কেন? ছাত্রলীগের কালো হাত, ছাত্রলীগের কালো হাত। আরে মুয়াজের দুই গালে, মুয়াজের দুই গালে, মুয়াজের চামড়া, মুয়াজের চামড়া, কুত্তা দিয়ে কামড়া, মুয়াজের চামড়া, আরে কুত্তা দিয়ে কামড়া। ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব দে,
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে,
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে,
আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব দে,
আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব দে,
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব।
চাই।
ফাঁসি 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 চাই।
সাবিনুরের ফাঁসি চাই।
এতাতিরা সন্ত্রাসী না তাবলীগ প্রধান সন্ত্রাসী? সন্ত্রাসী। এতাতিরা তাবলীগি না সন্ত্রাসী? সন্ত্রাসী, সন্ত্রাসী। এতাতিরা তাবলীগি না সন্ত্রাসী? সন্ত্রাসী, সন্ত্রাসী। ওসামা তাবলীগি না সন্ত্রাসী? সন্ত্রাসী, সন্ত্রাসী। ওসামা তাবলীগি না সন্ত্রাসী? সন্ত্রাসী, সন্ত্রাসী। ওয়াসিফ তাবলীগি না সন্ত্রাসী? সন্ত্রাসী, সন্ত্রাসী। ওয়াসিফ তাবলীগি না সন্ত্রাসী? সন্ত্রাসী, সন্ত্রাসী। জিয়া বিন কাসিম তাবলীগি না সন্ত্রাসী? সন্ত্রাসী, সন্ত্রাসী। মাজনুর তাবলীগি না সন্ত্রাসী? সন্ত্রাসী, সন্ত্রাসী। সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ওসামার কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সাদপন্থীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভারতীয়দের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ফ্যাসিস্টদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
টঙ্গী মাঠে হামলা কেন?
জবাব চাই, জবাব দে।
টঙ্গী মাঠে হামলা কেন?
চাই, জবাব দে।
আমার ভাই মরল কেন?
জবাব দে।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব দে।
আমার ভাই শহীদ কেন?
জবাব চাই, জবাব দে।
অতর্কিত হামলা কেন?
জবাব চাই, জবাব দে।
প্রহরের হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
অতর্কিত হামলা কেন?
প্রশাসন জবাব দে।
অতর্কিত হামলা কেন?
প্রশাসন জবাব দে।
টঙ্গী মাঠে হামলা কেন?
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। সাদপন্থীদের কালো হাত,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ওয়াসিফের কালো হাত,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আবুল বাশারের কালো হাত,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আবুল বাশারের কালো হাত,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ওসামা তাবলীগি না সন্ত্রাসী?
সন্ত্রাসী, সন্ত্রাসী।
ওসামা তাবলীগি না সন্ত্রাসী?
সন্ত্রাসী, সন্ত্রাসী।
তাবলীগ তাবলীগি না সন্ত্রাসী?
সন্ত্রাসী, সন্ত্রাসী।
সাদপন্থীরা তাবলীগি না সন্ত্রাসী?
সন্ত্রাসী, সন্ত্রাসী।
সাদপন্থীরা তাবলীগি না সন্ত্রাসী?
সন্ত্রাসী, সন্ত্রাসী।
সাদপন্থীরা তাবলীগি না সন্ত্রাসী?
সন্ত্রাসী, সন্ত্রাসী।
সন্ত্রাসীদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সাদপন্থীদের ইজতেমা টঙ্গীতে হবে না। সাদপন্থীদের ইজতেমা
টঙ্গীতে হবে না।
সাদপন্থীদের ইজতেমা
টঙ্গীতে হবে না।
সাদপন্থীদের ইজতেমা
টঙ্গীতে হবে না।
সন্ত্রাসীদের ইজতেমা
টঙ্গীতে হবে না।
খুনিদের আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব দে।
আমার ভাই মরল কেন?
প্রশাসনের জবাব দে।
সাদপন্থীরা তাবলীগীরা সন্ত্রাসী।
সন্ত্রাসী, সন্ত্রাসী।
উসামা তাবলীগীরা সন্ত্রাসী।
সন্ত্রাসী, সন্ত্রাসী।
তাবলীগ তাবলীগীরা সন্ত্রাসী।
সন্ত্রাসী, সন্ত্রাসী।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
সন্ত্রাসীদের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
সন্ত্রাসীদের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
সন্ত্রাসীদের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ওয়াসিফের ফাঁসি চাই।
সাদপন্থীরা তাবলীগী না সন্ত্রাসী।
সন্ত্রাসী, সন্ত্রাসী।
সাদপন্থীরা তাবলীগী না সন্ত্রাসী।
সন্ত্রাসী, সন্ত্রাসী।
Action to action, action to action. আমাদের অ্যাকশন, আমাদের অ্যাকশন, ওলামাদের অ্যাকশন, মহিউদ্দিন কাসেমীর অ্যাকশন, মুফতি সাহেবের অ্যাকশন, নমুনা কাসিমির অ্যাকশন, নমুনা কাসিমির অ্যাকশন। টঙ্গী মাঠে হামলা কেন? আমার ভাই মরল কেন? এ টঙ্গী মাঠে হামলা কেন?
প্রশাসনের জবাব দে।
ওয়াসিফদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সাদপন্থীরা তাবলীগী না সন্ত্রাসী।
সন্ত্রাসী, সন্ত্রাসী।
সাদপন্থীরা তাবলীগী না সন্ত্রাসী।
সন্ত্রাসী, সন্ত্রাসী।
এসাদিরা তাবলীগী না সন্ত্রাসী।
সন্ত্রাসী, সন্ত্রাসী।
সাদপন্থীরা তাবলীগী না সন্ত্রাসী।
সন্ত্রাসী, সন্ত্রাসী।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
শহীদ তাবলীগ জিন্দাবাদ।